আমাদের কলিজার টুকরা বিপ্লবী নেতা ওই শরীফ ওসমান হাদিকে আর একবার তুমি আমাদের বাংলাদেশে ফিরিয়ে দাও। সকলে বলি আমিন। হাজারো শহীদের রক্তে কেনা বাংলাদেশ, জুলাই বিপ্লবে প্রায় 2000 শহীদের রক্তে কেনা বাংলাদেশ। এই বাংলাদেশের যেখানে শহীদের রক্ত ঝরেছে, এই বাংলাদেশকে কোনো দুর্নীতিবাজের হাতে, কোনো চাঁদাবাজের হাতে, কোনো সন্ত্রাসীদের হাতে, কোনো খুনিদের হাতে আমরা আর একবার ছেড়ে দিতে পারি না, পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেজন্য হাদির জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমাদের কলিজার টুকরা বিপ্লবী নেতা ওই শরীফ ওসমান হাদিকে আর একবার তুমি আমাদের বাংলাদেশে ফিরিয়ে দাও। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন আমাদের শরীফ ওসমান হাদি এমন ভাবে তাকে আহত করা হয়েছে, তার মাথার খুলিটা খুলে রাখা হয়েছে, তাকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমাদের কাছে আজকে যেটা খবর পেয়েছি, আলহামদুলিল্লাহ একটু উন্নতির দিকে। বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, সারা দুনিয়ার মানুষ দোয়া করেছে, আল্লাহ আমাদের এই সন্তানটাকে আমাদের মাঝে আর একবার ফিরিয়ে দাও, বলি আমিন। সম্মানিত হাজরিন, আজকে এই তাফসিরুল কোরআন মাহফিলে এসেছেন, কথা হবে কোরআনুল কারীম থেকে। কারো কোনো সমস্যা আছে? কারো মন খারাপ হবে? কারোই মন খারাপ হবে না? হ্যাঁ, মন খারাপ না হওয়ার পিছনে কারণও আছে। কারণটা হলো, যত বয়ান হবে, যত আলোচনা হবে, সবগুলো হওয়ার কথা কোরআন থেকে। কথা বলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর সূরা মৌমাছির নামে সূরা, সূরা নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আমি আপনার কাছে জিকির নাজিল করেছি, কোরআন নাজিল করেছি। কারণটা হলো, উদ্দেশ্য হলো লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, আমি মানুষের জন্য যা নাজিল করেছি সেই কথাগুলো বয়ান করে, তাফসির করে, ব্যাখ্যা করে বুঝিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেহেতু কোরআনের কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন বয়ান করার জন্য বলেছেন, আর আমরা যদি বয়ান করি শুনতেও হবে আমাদেরকে, কথা বলেন ঠিক কিনা? সেজন্য কোরআনুল কারীম থেকে কথা হবে। যারা মন খারাপ করবেন আমরা কিন্তু মাইন্ড করব, কারণ কোরআনের কথা শুনে যাদের মন খারাপ হয়, এরা গোষ্ঠীটা কার বলেন তো? এরা কার গোষ্ঠী? এরা আবু জেহেলের খালাতো ভাই। সেজন্য আমরা আশা করি আমাদের মাঝে এখানে আবু জেহেলের 14 গোষ্ঠীর অন্তত কেউ নাই, ঠিক কিনা? সেজন্য কথা হবে কোরআন থেকে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, ভূমিকায় বেশি কথা বলবো না। আমি পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারা, 28 নম্বর পারা থেকে 66 নম্বর সূরা, সূরা আত-তাহরিমের 6 নম্বর আয়াতের একটু অংশ তেলাওয়াত করেছি। আমরা ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, এখান থেকে কিছু কথা বলবো হেদায়াতের উদ্দেশ্যে। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে, বলে আমিন, জোরে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওহে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা আসলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কথা বলেন ঠিক কিনা? কি চাই কিনা বাঁচতে? তো জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনদের জন্য দুইটা দায়িত্বের কথা বলেছেন। কয়টা? কয়টা দায়িত্ব? দুইটা দায়িত্বের কথা বলেছেন। এক নম্বর হলো কু আনফুসাকুম, নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে, ওয়া আহলিকুম নার। দ্বিতীয় নম্বরে পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। সম্মানিত হাজিরিন, এই দুইটা পদ্ধতি, কিভাবে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো আর পরিবারকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়, এই পদ্ধতিটা আমাদের সবার জানা দরকার, ঠিক কিনা? কি জানা দরকার আছে কিনা? তো সেটাই আলোচনা করবো ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই কথাগুলো শুনে আমল করে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সরাসরি আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসাকুম, আল্লাহ বলছেন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে, কিছু কাজ করতে হবে। তার মধ্যে এক নম্বর উপায় হলো দৃঢ় ঈমান আর শিরক মুক্ত ইবাদত করতে হবে। ঈমান থাকতে হবে, শক্ত ঈমান থাকতে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশের মানুষের ঈমান যে এত শক্তিশালী হয়, একটা চা আর একটা বিড়ি হলে মুসলমানদের ঈমান কেনা যায়, ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? সামনে তো সময় আসতেছে, চা খাওয়া সিগারেট খাওয়া ধুমধাম পড়ে যাবে। কোন কোন মুসলমানের ইমানের দাম এক কাপ চা আর একটা বিড়ি, না হলে একটা সিগারেট, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, জাহান্নাম থেকে বাঁচতে গেলে প্রথম নাম্বার পদ্ধতি হলো আমাদের ইমানটা হতে হবে শক্ত মজবুত ইমানদার হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা যারা মুখে মুখে ইমানদারের কথা বলি, মুখে মুখে যারা ইমানের দাবি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুধু মুখে মুখে বলো আমরা ঈমান এনেছি, ঈমানদার, এই কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না। কারণ হলো যারা প্রকৃত ইমানদার হবে, আল্লাহ বলছেন অহুমলা ইফতানুন, আমি কি তোমাদেরকে পরীক্ষা নাই করতে ইমানদার হিসাবে কবুল করব। আল্লাহ বলতেছেন যে তোমাদের পরীক্ষা করা হবে নাকি? তার মানে হলো পাক্কা ইমানদার হতে গেলে, খাঁটি ইমানদার হতে গেলে পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে কথা বলেছেন। সম্মানিত হাজিরিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, ইমানের পরীক্ষা আমরা কয়জন দিয়েছি? হাত যদি উঠাতে বলি, মনে হয় 10টা মানুষের হাত উঠবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা ইমান পেয়েছি বাপ দাদার পৈতৃক সূত্রে ইমান পেয়েছি, যার কারণে ইমানের মজাও বুঝি নাই, ইমানের আমাদের পরীক্ষাও দেওয়া লাগে নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি একটু পিছনের দিকে যাই, ওই হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে যদি তাকাই, তিনি একজন দাস ছিলেন, কৃতদাস ছিলেন, একজন মানুষের অধীনে ছিলেন। তিনি যখন ঈমান আনয়ন করলেন, ঈমান গ্রহণ করলেন, তার উপর অকথ্য নির্যাতন শুরু হয়ে গেল। বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমার ঘোষণা দিলেন, তখন তার মনিব ওই মক্কার কাফিররা তাকে এমন পরীক্ষায় ফেলে দিয়েছিল, মরুভূমির উত্তপ্ত বালির উপরে তাকে চিৎ করে শোয়ায় দিয়েছিল। চিৎ করে শোয়ায় দিয়ে ক্ষান্ত হয় নাই, বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল। পিঠটা জ্বলে খসে গিয়েছিল গরম উত্তপ্ত বালুতে, খসে গিয়ে চর্বিগুলো পড়ে পড়ে সেই মরুভূমির বালিগুলো ভিজে গিয়েছিল। সম্মানিত ভাইরা আমার, কেমন পরীক্ষা দিয়েছে! ওই কাফিররা তাকে পা দিয়ে ঠেসে ধরেছিল, ধরে বলেছিল, বেল্লাল, এখনো সময় আছে, তুমি বুঝে দেখো, তুমি এখনো মুহাম্মাদের আল্লাহর উপর থেকে ঈমান তুমি সরে যাও। সম্মানিত হাজিরিন, বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যতক্ষণ জীবনে প্রাণ আছে একটা মুহূর্তের জন্য ঈমান আমি ছাড়তে পারি না, কথা বলেন ঠিক কিনা? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এক মুহূর্তের জন্য আল্লাহর নবীর আদর্শ ছাড়তে পারি না, ওই আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের বিধান ছাড়তে পারি না, আল্লাহর হুকুম আমি এক মুহূর্তের জন্য ছাড়তে পারি না, আমার জীবন চলে যায় যাক। সম্মানিত হাজিরিন, আজকের এই বাংলাদেশের মুসলমানের ইমান হলো, গত 15.5 বছর দেখেছি, 53 বছরে দেখেছি, তাদেরকে কোনো অত্যাচার নির্যাতন করা হয় নাই। মুখে যদি একটু ধমকি দেওয়া হয়েছে, একটু চাপ দেওয়া হয়েছে, তাতেই তারা ইমান বিক্রি করেছিল, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা মুসলমান? শুধু তাদেরকে অত্যাচার নির্যাতন কিছুই করা হয় নাই, শুধুমাত্র বলা হয়েছে যদি আল্লাহর নবীর আদর্শের পক্ষে থাকো, কোরআনের রাজ কায়েমের।